এটা সাবধানে পরিষ্কার করো। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Clean it carefully. এখানে ক্লিন অর্থ পরিষ্কার করা, ইট অর্থ এটা, কেয়ারফুলি অর্থ সাবধানে। Clean it carefully, এটা সাবধানে পরিষ্কার করো। আমার সব কিছু মনে আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I remember everything. এখানে আই অর্থ আমার, রিমেম্বার অর্থ মনে থাকা, এভরিথিং অর্থ সব কিছু। I remember everything, আমার সব কিছু মনে আছে। বিশ্বাস করো আমি জানি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Trust me, I don't know. এখানে ট্রাস্ট মি অর্থ বিশ্বাস করো, আই অর্থ আমি, don't know অর্থ জানি না। Trust me, I don't know, বিশ্বাস করো আমি জানি না। আমি আজ ক্লান্ত বোধ করছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I feel tired today. এখানে আই অর্থ আমি, ফিল টায়ার্ড অর্থ ক্লান্ত বোধ করছি, টুডে অর্থ আজ। I feel tired today, আমি আজ ক্লান্ত বোধ করছি। তোমার পরবর্তী পরিকল্পনা কি? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে What is your next plan? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, নেক্সট অর্থ পরবর্তী, প্ল্যান অর্থ পরিকল্পনা। What is your next plan? তোমার পরবর্তী পরিকল্পনা কি? টাকার জন্য সে সব করতে পারে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে He can do anything for money. এখানে he can অর্থ সে পারে, do anything অর্থ সব করতে, ফর অর্থ জন্য, মানি অর্থ টাকা। He can do anything for money, টাকার জন্য সে সব করতে পারে। তুমি তার সাথে দেখা করতে পারো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You can meet her. এখানে ইউ অর্থ তুমি, ক্যান অর্থ পারো, মিট অর্থ দেখা করা, হার অর্থ তার। You can meet her, তুমি তার সাথে দেখা করতে পারো। সে আমার জন্য সব কিছু করতে পারে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে He can do anything for me. এখানে হি অর্থ সে, ক্যান অর্থ পারে, ডু অর্থ করতে, এনিথিং অর্থ সব কিছু, ফর মি অর্থ আমার জন্য। He can do anything for me, সে আমার জন্য সব কিছু করতে পারে।
আমি এখন আমার রুমে যাচ্ছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am going to my room now. এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, my room অর্থ আমার রুমে, নাও অর্থ এখন। I am going to my room now. আমি এখন আমার রুমে যাচ্ছি। আমি তোমাকে আগেই বলেছিলাম। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I told you before. এখানে আই অর্থ আমি, টোল্ড অর্থ বলা, ইউ অর্থ তোমাকে, বিফোর অর্থ আগে। I told you before. আমি তোমাকে আগেই বলেছিলাম। সে একদিন বুঝবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে He will understand one day. এখানে হি অর্থ সে, আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝা, will understand অর্থ বুঝবে, ওয়ান ডে অর্থ একদিন। He will understand one day. সে একদিন বুঝবে। আমি তোমার জন্য সব কিছু করতে পারি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I can do anything for you. এখানে আই অর্থ আমি, ক্যান অর্থ পারি, ডু অর্থ করতে, এনিথিং অর্থ সব কিছু, ফর অর্থ জন্য, ইউ অর্থ তোমার। I can do anything for you. আমি তোমার জন্য সব কিছু করতে পারি। আমি তোমার সাথে যাব। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I will go with you. এখানে আই অর্থ আমি, গো অর্থ যাওয়া, will go অর্থ যাব, উইথ অর্থ সাথে, ইউ অর্থ তোমার। I will go with you. আমি তোমার সাথে যাব। এখানে আপনার টাকা। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Here is your money. এখানে হিয়ার অর্থ এখানে, ইয়োর অর্থ তোমার বা আপনার, মানি অর্থ টাকা। Here is your money. এখানে আপনার টাকা। আমি সব কিছুর জন্য দুঃখিত। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am sorry for everything. এখানে I am অর্থ আমি, সরি অর্থ দুঃখিত, ফর অর্থ জন্য, এভরিথিং অর্থ সব কিছুর। I am sorry for everything. আমি সব কিছুর জন্য দুঃখিত। সে তোমার জন্য কাঁদছিল। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে She was crying for you. এখানে শি অর্থ সে, ক্রাইং অর্থ কান্না করা, ফর অর্থ জন্য, ইউ অর্থ তোমার। She was crying for you. সে তোমার জন্য কাঁদছিল। তোমার মন খারাপ কেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Why are you sad? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তোমার, স্যাড অর্থ মন খারাপ। Why are you sad? তোমার মন খারাপ কেন?
আমার আপনার সাহায্য প্রয়োজন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I need your help. এখানে আই অর্থ আমার, নিড অর্থ প্রয়োজন, ইউর অর্থ আপনার, হেল্প অর্থ সাহায্য। I need your help. আমার আপনার সাহায্য প্রয়োজন। দয়া করে আমাদের সাহায্য করুন। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Please help us. এখানে প্লিজ অর্থ দয়া করে, হেল্প অর্থ সাহায্য করা, আস অর্থ আমাদের। Please help us. দয়া করে আমাদের সাহায্য করুন। আমি তোমাকে আগেই বলেছিলাম। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I told you before. এখানে আই অর্থ আমি, টোল্ড অর্থ বলা, ইউ অর্থ তোমাকে, বিফোর অর্থ আগে। I told you before. আমি তোমাকে আগেই বলেছিলাম। আমরা তার সম্পর্কে জানি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে We don't know about her. এখানে উই অর্থ আমরা, don't know অর্থ জানি না, অ্যাবাউট হার অর্থ তার সম্পর্কে। We don't know about her. আমরা তার সম্পর্কে জানি না। আমি তোমাকে বিশ্বাস করি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I don't believe you. এখানে আই অর্থ আমি, don't believe অর্থ বিশ্বাস করি না, ইউ অর্থ তোমাকে। I don't believe you. আমি তোমাকে বিশ্বাস করি না। তুমি মিথ্যা বলছো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You are lying. এখানে ইউ অর্থ তুমি, লাইং অর্থ মিথ্যাবাদী। You are lying. তুমি মিথ্যা বলছো। আমি আমার মেয়েকে খুঁজে বের করব। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I will find my daughter. এখানে আই অর্থ আমি, will find অর্থ খুঁজে বের করব, my daughter অর্থ আমার মেয়েকে। I will find my daughter. আমি আমার মেয়েকে খুঁজে বের করব। আমি তোমাকে এটা করতে দেব না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I will not let you do this. এখানে আই অর্থ আমি, will not let অর্থ দেব না, ইউ অর্থ তোমাকে, ডু অর্থ করা, দিস অর্থ এটা। I will not let you do this. আমি তোমাকে এটা করতে দেব না। আমি একজন পুলিশ অফিসার। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am a police officer. এখানে আই অর্থ আমি, এ অর্থ একজন, পুলিশ অফিসার অর্থ police officer. I am a police officer. আমি একজন পুলিশ অফিসার। তুমি আমাকে থামাতে পারবে না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You can not stop me.
এখানে ইউ অর্থ তুমি, কান্ট অর্থ পারবে না, স্টপ মি অর্থ আমাকে থামাতে। You can't stop me, তুমি আমাকে থামাতে পারবে না।
তোমার বাড়ির গেট বন্ধ। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে The gate of your house is closed. এখানে গেট অর্থ গেট, ক্লোজড অর্থ বন্ধ, your house অর্থ তোমার বাড়ির। The gate of your house is closed. তোমার বাড়ির গেট বন্ধ। এক মিনিট অপেক্ষা করো, আমি আসছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Wait a minute, I am coming. এখানে ওয়েট অর্থ অপেক্ষা করা, আ মিনিট অর্থ এক মিনিট, I am অর্থ আমি, কামিং অর্থ আসছি। Wait a minute, I am coming. এক মিনিট অপেক্ষা করো, আমি আসছি। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে It's raining a lot outside. এখানে রেইনিং অর্থ বৃষ্টি হওয়া, আ লট অর্থ অনেক, আউটসাইড অর্থ বাইরে। It's raining a lot outside. বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। দয়া করে একটি ছাতা নিয়ে আসো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Please bring an umbrella. এখানে প্লিজ অর্থ দয়া করে, ব্রিং অর্থ নিয়ে আসো, অ্যান অর্থ একটি, আমব্রেলা অর্থ ছাতা। Please bring an umbrella. দয়া করে একটি ছাতা নিয়ে আসো। তোমার রুমটা অনেক সুন্দর। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Your room is very beautiful. এখানে ইউর অর্থ তোমার, রুম অর্থ রুমটা, ভেরি অর্থ অনেক বা খুব, বিউটিফুল অর্থ সুন্দর। Your room is very beautiful. তোমার রুমটা অনেক সুন্দর। আমি বর্তমানে বেকার। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am currently unemployed. এখানে আই অর্থ আমি, কারেন্টলি অর্থ বর্তমানে, আনএমপ্লয়েড অর্থ বেকার। I am currently unemployed. আমি বর্তমানে বেকার। তোমার কাছে এসেছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে কেম টু you. এখানে কেম অর্থ এসেছি, টু you অর্থ তোমার কাছে। কেম টু you, তোমার কাছে এসেছি কাজের বিষয়ে কথা বলতে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে টু টক অ্যাবাউট ওয়ার্ক। এখানে টু টক অর্থ কথা বলতে, অ্যাবাউট ওয়ার্ক অর্থ কাজের বিষয়ে। টু টক অ্যাবাউট ওয়ার্ক, কাজের বিষয়ে কথা বলতে।
এলে এটা আমার পক্ষে সম্ভব না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে It is not possible for me. এখানে ইট অর্থ এটা, নট অর্থ না, পসিবল অর্থ সম্ভব, ফর অর্থ জন্য বা পক্ষে, মি অর্থ আমার। It is not possible for me. এটা আমার পক্ষে সম্ভব না।
তুমি দৌড়াচ্ছ কেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Why are you running? এখানে ওয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, রান অর্থ দৌড়ানো, রানিং অর্থ দৌড়াচ্ছি। Why are you running? তুমি দৌড়াচ্ছ কেন? এটা কি আমার জন্য? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Is it for me? এখানে is it অর্থ এটা কি, ফর অর্থ জন্য, মি অর্থ আমার। Is it for me? এটা কি আমার জন্য? তুমি হাসছো কেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Why are you laughing? এখানে ওয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, লাফিং অর্থ হাসছো। Why are you laughing? তুমি হাসছো কেন?
সবাই এখন কাজে আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Everyone is at work now. এখানে এভরিওয়ান অর্থ সবাই, ওয়ার্ক অর্থ কাজে, নাও অর্থ এখন। Everyone is at work now. সবাই এখন কাজে আছে। শুধু আমিই রুমে আছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am the only one in the room. এখানে I am অর্থ আমি, অনলি অর্থ শুধু, ইন the room অর্থ রুমে আছি। I am the only one in the room. শুধু আমি রুমে আছি। তোমার বেতন কত টাকা? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে How much is your salary? এখানে how much অর্থ কত, ইউর অর্থ তোমার, স্যালারি অর্থ বেতন। How much is your salary? তোমার বেতন কত টাকা? বেতন বেশি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Salary is not high. এখানে স্যালারি অর্থ বেতন, হাই অর্থ বেশি, not high অর্থ বেশি না। Salary is not high. বেতন বেশি না। কত টাকা বলো আমাকে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Tell me how much money. এখানে টেল মি অর্থ আমাকে বলো, how much অর্থ কত, মানি অর্থ টাকা। Tell me how much money. কত টাকা বলো আমাকে। আমার বেতন দশ হাজার। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে My salary is ten thousand. এখানে মাই অর্থ আমার, স্যালারি অর্থ বেতন, টেন অর্থ দশ, থাউজেন্ড অর্থ হাজার। My salary is ten thousand. আমার বেতন দশ হাজার। আমার একটা কাজ দরকার। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I need a job. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, এ অর্থ একটা, জব অর্থ কাজ। I need a job. আমার একটা কাজ দরকার। তুমি আমাকে সাহায্য করো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You help me. এখানে ইউ অর্থ তুমি, হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে। You help me. তুমি আমাকে সাহায্য করো।
তুমি কথা বলো আমার বসের সাথে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You talk to my boss. এখানে ইউ অর্থ তুমি, টক অর্থ কথা বলো, টু my boss অর্থ আমার বসের সাথে। You talk to my boss. তুমি কথা বলো আমার বসের সাথে। বস এখন কোথায় আছে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Where is the boss now? এখানে হোয়ার অর্থ কোথায়, বস অর্থ বস, নাও অর্থ এখন। Where is the boss now? বস এখন কোথায় আছে? সে এখন দোকানে আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে He is in the shop now. এখানে হি অর্থ সে, ইন the shop অর্থ দোকানে আছে, নাও অর্থ এখন। He is in the shop now. সে এখন দোকানে আছে। ঠিক আছে, আমি এখন যাচ্ছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Okay, I am going now. এখানে ওকে অর্থ ঠিক আছে, I am অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, নাও অর্থ এখন। Okay, I am going now. ঠিক আছে, আমি এখন যাচ্ছি। আমি তার সাথে কথা বলবো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I will talk to him. এখানে আই অর্থ আমি, will talk অর্থ কথা বলবো, টু হিম অর্থ তার সাথে। I will talk to him. আমি তার সাথে কথা।
আমার তাকে আর দরকার নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I don't need him anymore. এখানে আই অর্থ আমার, don't need অর্থ দরকার নাই, হিম অর্থ তাকে, এনিমোর অর্থ আর। I don't need him anymore. আমার তাকে আর দরকার নেই। আমি তার জন্য অনেক কেঁদেছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I cried a lot for him. এখানে আই অর্থ আমি, ক্রাইড অর্থ কেঁদেছি, এ লট অর্থ অনেক, ফর হিম অর্থ তার জন্য। I cried a lot for him. আমি তার জন্য অনেক কেঁদেছি। আমাকে আরও একটি সুযোগ দিন। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Give me one more chance. এখানে গিভ মি অর্থ আমাকে দিন, মোর অর্থ আরও, ওয়ান অর্থ একটি, চান্স অর্থ সুযোগ। Give me one more chance. আমাকে আরও একটি সুযোগ দিন। আমি তোমার জন্য এখানে এসেছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I came here for you. এখানে আই অর্থ আমি, কেম হিয়ার অর্থ এখানে এসেছি, ফর you অর্থ তোমার জন্য। I came here for you. আমি তোমার জন্য এখানে এসেছি। আমি তোমাকে থামানোর চেষ্টা করছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I tried to stop you. এখানে আই অর্থ আমি, ট্রাইড অর্থ চেষ্টা করেছি, স্টপ you অর্থ তোমাকে থামাতে। I tried to stop you. আমি তোমাকে থামানোর চেষ্টা করেছি।
আমার একটি গুরুত্বপূর্ণ মিটিং আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I have one important meeting. এখানে আই অর্থ আমার, হ্যাভ অর্থ আছে, অ্যান অর্থ একটি, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ, মিটিং অর্থ meeting. I have an important meeting. আমার একটি গুরুত্বপূর্ণ মিটিং আছে। তোমাকে অপেক্ষা করতে হবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You have to wait. এখানে ইউ অর্থ তোমাকে, have to অর্থ করতে হবে, ওয়েট অর্থ অপেক্ষা। You have to wait. তোমাকে অপেক্ষা করতে হবে। আমার আপনার অনুমতি প্রয়োজন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I need your permission. এখানে আই অর্থ আমার, নিড অর্থ প্রয়োজন, ইউর অর্থ আপনার, পারমিশন অর্থ অনুমতি। I need your permission. আমার আপনার অনুমতি প্রয়োজন। আপনার কি কোনো আপত্তি আছে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do you have any objection? এখানে do you have অর্থ আপনার কি আছে, এনি অর্থ কোনো, অবজেকশন অর্থ আপত্তি। Do you have any objection? আপনার কি কোনো আপত্তি আছে? এটা সম্পর্কে আমার কোনো ধারণা নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I have no idea about it. এখানে আই অর্থ আমার, নো আইডিয়া অর্থ ধারণা নেই, অ্যাবাউট অর্থ সম্পর্কে, ইট অর্থ এটা। I have no idea about it. এটা সম্পর্কে আমার কোনো ধারণা নেই।
বলার আগে চিন্তা করুন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Think before you speak. এখানে থিঙ্ক অর্থ চিন্তা করা, বিফোর অর্থ আগে, স্পিক অর্থ কথা বলা। Think before you speak. বলার আগে চিন্তা করুন। আমি এখানে কাজ করি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I work here. এখানে আই অর্থ আমি, ওয়ার্ক অর্থ কাজ করা, হেয়ার অর্থ এখানে। I work here. আমি এখানে কাজ করি। তারা আমার বন্ধু। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে They are my friend. এখানে দে অর্থ তারা, আর অর্থ হয়, মাই অর্থ আমার, ফ্রেন্ডস অর্থ বন্ধু। They are my friends. তারা আমার বন্ধু। তুমি কেন পারবে না? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Why can't you? এখানে ওয়াই অর্থ কেন, কান্ট অর্থ পারবে না, ইউ অর্থ তুমি। Why can't you? তুমি কেন পারবে না? আমি এটা চাই না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I don't want it.
এখানে আই অর্থ আমি, ডোন্ট অর্থ না, ওয়ান্ট অর্থ চাওয়া, ইট অর্থ এটা। I don't want it. আমি এটা চাই না। তাকে কথা বলতে দিন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Let him speak. এখানে লেট অর্থ দিন, হিম অর্থ তাকে, স্পিক অর্থ কথা বলা। Let him speak. তাকে কথা বলতে দিন।